আমরা চেষ্টা করছি উনি আইনটা দেখে নেবেন যে নোটিফিকেশান কমিশনার করতে পারে কি না, যে সাতটা দিয়ে আটটা পার্কিংগুলো না করলে আমরা সাতটা দিয়ে নটা অবধি তাহলে আমরা কলকাতার যে রাস্তাঘাটগুলো সেগুলো সুইপিং করতে পারবো। আর গাড়ি যদি ফুটপাতের ধারে লাগিয়ে দেয় তাহলে তো আমরা সুইপিং করতে পারবো না, সুইপ পারছি না।
থানার বাইরে প্রচুর গাড়ি পড়ে থাকে,
সেক্ষেত্রে এই নোটিফিকেশন।
এবার এবার থানাতেও থানাতেও গাড়ি পড়ে থাকে, এরকম গাড়ি আছে যেটা ছ মাস ধরে কেউ তোলেনি, সেই গাড়ি পড়ে আছে।
বাজেয়াপ্ত করা গাড়ি।
আমি ওনাকে বলেছি পুলিশ কমিশনারকে লিখতে যে এইসব গাড়িগুলো থানার একটা থানার এলাকায় এরকম কত গাড়ি আছে, তারা আননোটিসড কেন পড়ে আছে, সেগুলোকে হয় তুলে নিয়ে ওই এখন একটা কল্যাণীর ধারে হয়েছে, ওই কী বলে ওটাকে, স্ক্র্যাপিংয়ের জন্য একটা হয়েছে ক্রাশার। যদি বাপমাহীন কোনো গাড়ি থাকে তাহলে সেটাকে ক্রাশারে দিয়ে দিন, যে তাদের কোনো মালিকানা নেই, কিছু নেই, ফেলে দিয়ে চলে গেছে।
তবে আপনি আপনি নিজেও তখন বক্তব্য রাখতে গিয়ে বললেন যে একটা ব্লাস্ট হওয়ার পর পুলিশ যেরকম অ্যাক্টিভ হচ্ছে, সেটা আগে থাকতে হলে আরো ভালো হতো।
আমি সেটাই বলছি পুলিশকে যে আমরা যতগুলো গাড়ি আছে সব থানায় যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে আমাদের মালিকলেস গাড়ি, যে গাড়িটা চলছে না, পড়ে আছে দিনের পর দিন, সেই গাড়িগুলো কত আছে, রাত্রিবেলায় কোন কোন গাড়ি পার্কিং করে এবং কেন করে, তার গ্যারেজ নেই, নিশ্চয়ই একটা গ্যারেজের ঠিকানা দিলে তারপর তো রেজিস্ট্রেশন পাওয়া যায়, তাহলে সেটা কেন হচ্ছে না? আর যদি না হয় অনেক গ্যারেজ ফেসিলিটি আছে, একটু হয় দূরে যেতে হবে, কিন্তু সেখানে তো গাড়িটা রেখে দিয়ে এসো। যদি আমার গ্যারেজ না থাকে, আমি গাড়ি কিনেছি কোনো অন্যায় না, তাহলে সেটা তুমি রেখে দিয়েছো, কিংবা যেখানে গ্যারেজের অ্যাড্রেস দিয়েছো সেখানে রাখো।
দাদা, অনেক জায়গায় রাস্তাতেই পার্কিং হয়, যেমন যদি আমরা ধর্মতলার দিকটাই যদি ধরি, তাহলে সেইগুলোর ক্ষেত্রে কি কি হবে?
সেগুলো সবই আমরা বলছি। যেখানে আমরা পার্কিংয়ের জন্য এই ধরো বাস টাসকে আমরা অনেক সময় পার্কিংয়ের জন্য ফিজ নিই, নাইট পার্কিং ফিজ নিই, তাদের ক্ষেত্রেও সকাল সাতটা দিয়ে নটা অবধি তাকে সরে যেতে হবে। এই সকাল ন সাতটা দিয়ে নটা যে সময়টা ওনারা সুইপিং করেন রাস্তা, না নাহলে কী হচ্ছে ওই রাস্তার ধারে নোংরাটা রয়েছে।
সাতটা থেকে নটা।
এবার ধরো মাঝখানে রাস্তায় বাসটা চলে গেলো, সুইপার তো সারাক্ষণ রইলো না, তা দেখা যায় যে নোংরা পড়ে রয়েছে, ওই গালিপিটটা জাম হয়ে রয়েছে, গালিপিটে ওই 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 এটা দিয়ে ওই ওই চ্যানেল স্টোন দিয়ে গিয়ে একটু বৃষ্টি হলো, গালিপিটটাকে জাম করে দিল, ওই জায়গাটা পুরো জল জমে গেল।
থানার গাড়ির ব্যাপারে পুলিশ কমিশনারকে চিঠি দিতে।
থানার গাড়ির ব্যাপারে পুলিশ কমিশনারকে নিশ্চয়ই বলবো যেগুলো অনেক গাড়ি আছে এগুলো কেসে আটকে রয়েছে, এভিডেন্স হয় অনেক। পুলিশ কমিশনারেরও কোনো দোষ নেই, তার কারণ হচ্ছে প্রচুর গাড়ি আছে যেটা এভিডেন্স, সে ইন্স্যুরেন্সই পাবে না যদি গাড়িটাকে না ধরেছে, কিংবা অনেক গাড়ি আছে তার যার উপরে কেস আছে, যার উপরে ফরেন্সিক হয়েছে, অফেন্ডিং, হ্যাঁ অ্যাক্সিডেন্ট কেস, তো সেই গাড়িগুলোকে সিজ করে রাখে যতক্ষণ না কোর্ট অর্ডার দেবে।
অফেন্ডিং।
তো সেই কোর্টের অর্ডারটা একটু যদি তাড়াতাড়ি করা যায়, কিংবা একটা আমাদের এখানে একটা জায়গা আছে, ওই কর্পোরেশনকে জায়গা লোক রাখতে হয় গাড়ি,
জায়গাটাকে স্যার আমাদের ওই বাইপাসের
হ্যাঁ, ধাপার কাছে, ধাপার কাছে একটা আমাদের ওই জায়গা আছে, সেখানে অনেক গাড়ি আছে যেগুলো মাটির তলায় চলে গেছে। সেই গাড়িগুলোকে যদি ক্রাশারে দিয়ে দেয়, পুলিশই রাখে। আর এই রকম গাড়ি যেগুলো এভিডেন্সের মতন আছে বা ফরেন্সিক আছে, সেগুলোকে যদি ওখানে রাখা যায়, তাহলে রাস্তাঘাটগুলো অন্তত পরিষ্কার থাকবে।
দাদা বলছি দিল্লিতে যে।
এবার বলো দুর্গা,
এটা কি বলতে চাইলেন?
এটা হচ্ছে আমাদের এসডব্লিউএম থেকে মানুষকে সচেতন করার জন্য, যাতে রাস্তায় নোংরা না ফেলে। রিসেন্টলি যে বৃষ্টিগুলো হয়েছে তাতে মূল আমাদের সমস্যা হচ্ছে সেই প্লাস্টিক বা রাস্তার নোংরাগুলো গিয়ে গালিপিট জাম করছে। মানুষের মধ্যে সচেতনতা যে আপনারা রাখুন, আমরা যখন হুইসেল দেবো তখন ফেলুন এবং সেগ্রিগেটেড করে ফেলুন। আমাদের সেগ্রিগেশনের জন্য আমাদের যে ধাপায় যে প্লান্ট, সেটাও ফুলদমে চালানো যায় না, কারণ আমার ওখানে সেগ্রিগেশন করে প্লান্ট চালাতে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। কারণ আমরা ড্রাই ওয়েস্ট আলাদা করব, ড্রাই ওয়েস্ট থেকে আবার তুলে নিয়ে আরডিএফ আলাদা হবে, আর এটা আমাদের জৈব সার বা প্রসেসিংয়ে চলে যাবে। এইটা করা যাচ্ছে না, কারণ ওর ভেতরেও প্লাস্টিক, ওর ভেতরেও কাগজ, কাঁচ, এগুলো সব চলে আসছে। আর যা যে ওয়ার্কাররা এগুলো করে তাদের হাত ফাতও কেটে যাচ্ছে মাঝে মধ্যে।
তারপরে এই যে এই প্রকল্পটা আপনারা অনেক বছর আগে চালু করলেও একটা অভিযোগ যে এই বালতিগুলোতে বাড়িতে চাল, মুড়ি, আনাজ এটা।
সেটা তো মানুষের ওপর। এখন আপনার বাড়িতে যদি আপনি চা মুড়ি রাখেন, আমি গিয়ে কী করতে পারি? আপনাকে বাড়ির বালতি দিতে পারি, আপনাকে রিকোয়েস্ট করতে পারি, কিন্তু আমি আপনাকে তো ফাঁসি দিতে পারি না।
যে গানটার গীতিকার সুরকার।
সুতরাং এটা আমি জানি না, এটা আমি জানি না। তবে আমরা সচেতনতা যেটা করছি সেটা আরও বেশি করে যাতে সেগ্রিগেটেড ওয়েস্ট হয়,
ডিগ্রেডেবল আর বায়োডিগ্রেডেবল।
বায়োডিগ্রেডেবল ওয়েস্ট মানে ডিগ্রেডেবল মানে বায়োডিগ্রেডেবল ওয়েস্ট, এবং যাতে ড্রাই ওয়েস্টটাকে আলাদা করা যায়, যাতে আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে যে এটাকে আলাদা করে পুরো কলকাতাটাকে পরিষ্কার করা। এবং এনজিটি এর অর্ডার আছে জানেন যে তিন বছরের মধ্যে আমাদের ধাপায় আর ওই পাহাড় করা যাবে না, আমাদের সব প্রসেস প্রসেস করে ওয়েস্ট বার করে দিতে হবে। যেরকম আমার একটা খুব দুঃখ যে এত হাজার বার করে আমি পুলিশকেও বলেছি, বিভিন্ন সংস্থাকে বলেছি, অন্য অন্য মিউনিসিপ্যালিটিকেও বলেছি যে আপনারা এই যে আরডিএফ মানে ইয়ে ওয়েস্টটা কী বলে, সিএনডি ওয়েস্ট মানে কনস্ট্রাকশন ওয়েস্ট যেটা, সেইটা নিয়ে গিয়ে সবাই ল্যান্ড ফিলিং করছে, পুকুর দিচ্ছে, নাহলে ওই ওয়েটল্যান্ড দিচ্ছে। এইটা আমরা যে সচেতন হয়ে যে কাউকে তুলতে দেবো না, কর্পোরেশনই তুলবে, তাহলে আমাদের অত বড় সিএনডি প্লান্টটা হয়ে রয়েছে, সেই প্লান্টে খালি যাচ্ছে, অথচ সব আমাদের ওয়েটল্যান্ড ভর্তি হচ্ছে। এইটা দুটো সংবাদপত্র আমার নামে গালাগালি দিতে পারে, কিন্তু মানুষের সমস্যা তো মিটবে না। সমস্যাটা সচেতন হলে মিটবে এবং সবার সহযোগিতা পেলে মিটবে।
পুলিশ কি সক্রিয় নয় দাদা?
আপনি পুলিশকে সক্রিয়, মানুষকে সক্রিয় হতে হবে, মানুষকে আরও বেশি সক্রিয়, কারণ পুলিশকে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে পুলিশও থাকতে পারে না, কর্পোরেশনের ওয়ার্কারও থাকতে পারে না। কিন্তু আমি আমার যে পরিবেশের ক্ষতি হচ্ছে সেটা আমি জানবো না। আমার বাড়ির সামনে একটা গাছকে মেরে দিল, আমি তখন বলবো পুলিশকে খবর দাও, কেন আমি প্রতিবাদ করবো না সেটা?
স্বীকার করছেন যে শহর কলকাতায় ওয়েটল্যান্ড যেগুলো আছে সেগুলোতে
শহর কলকাতায় অ্যাকচুয়ালি কোনো ওয়েটল্যান্ড নেই, শহর কলকাতায় ওয়েটল্যান্ড নেই, কিন্তু আমার যেখানে পুকুর আছে সে কলকাতার বাইরে হলেও সেটাও বাঁচানোর দায়িত্ব সবার, আমাদের সকলের।
দাদা কলকাতার সংলগ্ন, তাহলে কি বর্জ্য ফেলা হচ্ছে ওখানে নিয়ে গিয়ে?
বজ্র যেখানে যেখানে ফেলা চুরি হচ্ছে না তো বলতে পারবো না, তাহলে রোজ কোর্টে লোকে যাচ্ছে কেন? সুতরাং বজ্র নিশ্চয়ই যেগুলো নিচ্ছে সেগুলো কোথায় ফেলছে? লো ল্যান্ডে ফেলতে পারে, ওয়েটল্যান্ডে ফেলতে পারে, পুকুরে ফেলতে পারে। কিন্তু এই বজ্রটা যদি আমাদের দিয়ে দেয়, আমাদের যে সিএনডি আছে, প্রত্যেকটা বড়োতে আমাদের গাড়ি আছে এগুলোকে তোলার জন্য। এটা শুধু আমি একাই করি। বড়ো নাইনে যেখানে ঘুরে আই, পাটা পাটা গাড়ি পাটা এখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে। এটা কাউন্সিলরদেরও বলবো যে আপনারাও এগুলো বড়ো এডিকে দিয়ে যাই এখানে পড়ে আছে। কি হয়, আমরা যদি সকালে না পড়ি, ভোরবেলার দিকে পুরনো লরি আসে, সেই লরি করে তুলে নেয়, তুলে নিয়ে সেটা চুপ করে চলে যাবে, গিয়ে কোথাও না কোথাও ওটাকে ফেলে দেবে। হতে পারে, আমি বলছি না সব জায়গায় ওয়েটল্যান্ড হচ্ছে, হয়তো লোল্যান্ডও আছে, সেটাকেও ভর্তি করছে।
বলছি দাদা, পার্কিং এর বিষয়টা।
हम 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 हर सबको अनुरोध कर रहे हैं जो हमारे पार्किंग को अगर हटाया जाए तो हम कलकत्ता को साफ रख सकते हैं, झाड़ू दे सकते हैं। सवेरे बहुत सारे ऐसे गाड़ी है जहाँ पर हम लोग झाड़ू नहीं दे पा रहे हैं, साफ़ नहीं कर पा रहे हैं। इसलिए हम कमिश्नर साहब को भी अनुरोध किया, देख लीजिए अगर कानून में यह प्रोविज़न है या पुलिस से बात करके सात से नौ तक अगर पार्किंग ना रहे, सब पार्किंग अगर हटा दिया जाए तो हम लोग वहाँ पर साफ़ कर सकते हैं। एक दूसरा है, बहुत सारे गाड़ी है जहाँ हटा नहीं पाइएगा, वहाँ पर बहुत दिन से पड़ा हुआ है, थाना को बोल के वो सब गाड़ी का क्या है नहीं है, कौन मालिक है लिखा, अगर मालिक नहीं है तो गाड़ी को उठा के डॉग डॉग पॉन्ड ना कि बोले कार पॉन्ड, कार क्या बोलते हैं वो कार जहाँ रखता है वहाँ पर लेके चले जाए, क्योंकि नहीं तो हमारे साफ करने में असुविधा हो रहा है।
দাদা, আপনি बताया कि गाना बजाकर जो पूरे कोलकाता शहर में जो
हम अभी एक वीडियो निकाले हैं अभी, उसमें है जो आदमी को और भी सचेतन करने के लिए, उनको अवेयरनेस के लिए एक वीडियो बनाया गया है, गाना गा दिया है। ये हम सारा कलकत्ता में बजाएंगे। आदमी सचेतन अगर हो जाएंगे, रास्ता में ना फैलेंगे, सेग्रीगेट करेंगे वेस्ट को, तो हमारा लिए बहुत इसको आगे बढ़ाने के लिए सक्षम हो गया।
বলছি
এই গানটা আমার এখন এফএমগুলোতে চালাবো, আর ব্যাটারি গাড়ি যেগুলো আছে কালেকশানের রাস্তা রাস্তায় যেগুলো ঘোরে তাগুলোর ওপরে আমরা একটা রে লাগাবো, লাগিয়ে সেগুলোতে চালাবো।
না, আমাদের ব্যাটারি গাড়িগুলিতে চলে, কালেকশনের সময় এগুলো চলে।
আর দেখছি আমরা যদি কোথাও এই ভিজুয়ালটা যদি দেখানো যায় তাহলে আমরা
মানে বাড়ি বাড়ি যে ব্যাটারি গাড়িগুলো ভালো হয়।
হ্যাঁ।
বিলবোর্ডে সাউন্ড নেই।
আর এটার পরে যদি কেউ সেগ্রিগেশন এখনো না করে।